এই যা গরম, এখানে পটল তোলা ছাড়া আর যেটা করা যায় পটলের বিভিন্ন আইটেম রান্না। তো পটলের দোলমা, পটল চিংড়ি সবই আমরা খেয়েছি। তো আজকে আমি বানাতে চলেছি পটলের একটা অনবদ্য আইটেম, পটলের মালাইকারি। চিংড়ির মালাইকারি বা ডিমের মালাইকারির মতো না, এটা একটু অন্যরকম হবে। তো আমরা শুরু করে দিই। আমি এসছিলাম বাপের বাড়িতে, তো দেখলাম মার কাছে এই নারকেলটা আর বেশ বড় বড় সাইজের পটল রয়েছে। তো আমি ওইগুলো দিয়েই আজকে এই রান্নাটা করব। প্রথমে পটলগুলোকে সুন্দর করে মা কেটে দিয়েছে। একটু খোসা রাখবেন যাতে ওগুলো পুরোপুরি চুপসে না যায়। তো এতে আমি একটু নুন মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো, বেশিক্ষণ রাখার দরকার নেই, নুন হলুদ মাখিয়ে জাস্ট রাখবেন। তারপরে কড়াইতে বেশি করে তেল দিয়ে ওটাকে ভাজতে হবে। এগুলো আমার মেয়ের আলু ভাজা ভাজছিলাম। যেখানেই যাক না কেন ওর ভাতের সাথে একটা ভাজা দরকার, আর একটু বেশি, কারণ জামাই গেছে সেই জন্য মা তার জামাইকে খাওয়াবে বলে ভাজছে। যাই হোক, কথা বাড়াবো না। পটলগুলোকে সুন্দর করে ডুবো তেলে ভাজবো। আস্তে আস্তে ভাজতে হবে, বেশি কাঁচা রাখলে পরে কিন্তু অসুবিধে লাগবে খেতে। আবার বেশিও কিন্তু ফ্রাই করা যাবে না, তো সামান্য একটু চাপা দিয়ে দিয়ে ফ্রাইটা করবেন। তো এই ফ্রাই হয়ে যাওয়ার পর আমরা আসল কাজটা করব। দেখতেই পাচ্ছেন গায়েতে কীরকম একটা লালচে ভাব চলে এসেছে। তো আমি কালো কালো করব না একদমই, জাস্ট একটু লালচে ভাব আসবে, তারপরেই আমি পটলগুলোকে আস্তে করে তুলে রেখে দেব। এরপর আসল ইনগ্রেডিয়েন্ট হলো আমাদের মশলা। প্রথমে আমি টমেটো, তার সঙ্গে একটু কাঁচা লঙ্কা দেবো। ঝাল যতটা খেতে চান ততটাই দেবেন। এটা নিরামিষ রান্না, কোনো রসুনের ব্যবহার আমি করছি না, তাই আদা, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে একটা সুন্দর করে পেস্ট করব। আর এর সঙ্গে লাগবে একটু জিরে, ধনে আর গোটা গরম মশলা, যেগুলো আপনারা দিতে চান। তো পটলগুলো দেখতেই পাচ্ছেন সুন্দর করে ভাজা হয়ে গেছে, আর আমি বেশি ভাজবো না। আর এদিকে আমার মশলাটাও প্রায় রেডি। তো আমার কড়াই যখন খালি, আমি আস্তে আস্তে এবার মশলাটাকে কষাবো। সবার আগে আমি ফোড়নে দেবো একটু এলাচ, একটু লবঙ্গ, দারচিনি, সবটা দিয়ে আর আমি পেস্টটা দিয়ে এটাকে নাড়াচাড়া করবো। বেশি পুড়িয়ে ফেললে হবে না। দেখতেই পাচ্ছেন আমি বেশি পোড়াচ্ছি না, আর আমি একটু ঘিয়ের ব্যবহার করেছি এতে, কারণ যেহেতু নারকেল দেওয়া হয়েছে তো ঘি দিলে জিনিসটার টেস্টটা আরও এনহ্যান্স হয়। ভালো করে মশলাটাকে নাড়বো, বেশি পুড়িয়ে ফেললে হবে না। এর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কারও ব্যবহার করেছি, চাইলে আপনি এটা সাদাও রাখতে পারেন। এরপরের মেন ইনগ্রেডিয়েন্ট যেটা আসছে সেটা হলো নারকেল। এর সঙ্গে একটু হালকা কাজু আর একটু পোস্তর ব্যবহারও করতে পারেন। তো আমি একদম অল্প অল্প মাত্রায় দিয়েছি, কারণ আজকাল সবারই কোলেস্ট্রল হয়ে যাচ্ছে। তো এইটা হলো সেই পেস্টটা।
চিংড়ি মাছ হলে অনেক সময় আমি ছেঁকে দিতাম, কিন্তু এখানে আমি ভালো করে মিহি করে পেস্ট করে নিয়েছি, তো অল্প মাত্রাতেই আমি পুরোটা দিয়ে দেবো। নারকেলটা মিষ্টি ছিল, তো বেশি চিনিরও অ্যাড আমাকে করতে হবে না। তো নারকেলটা দিয়ে আমাকে বেশি নাড়লে চলবে না, অল্প অল্প করেই নাড়তে হবে। যে কোনো কাজু বাটা, পোস্ত বাটা বা সর্ষে বাটা বা এই ধরনের কিছু দেওয়ার পর বেশি কিন্তু কষাকষি করা যাবে না, কারণ ওর যে তেলটা রয়েছে সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তেল অলরেডি ছাড়া শুরু করে দিয়েছে। জাস্ট আমাদের বেশিক্ষণ লাগবেও না, এই মশলাটা কষা হয়ে গেলেই নুন মিষ্টি দিয়ে পটলটা ওর মধ্যে ছেড়ে দেব। ছেড়ে দিয়ে হালকা করে জাস্ট অল্প গরম জল অ্যাড করে দেব গ্রেভি করার জন্য। তো ভিডিওটা আস্তে আস্তে দেখুন। আমি এই যে মিষ্টি দিলাম, আমি একটু মিষ্টি মিষ্টি খেতে ভালোবাসি সব জিনিসই। যাই হোক, বললাম নারকেলটা মিষ্টি ছিল তো অল্প মিষ্টি দিলাম, আর নুন অ্যাড করেছি। আর ঝালটা আপনার টেস্টের উপর নির্ভর করছে কতটা ঝাল খেতে পারেন। বেশি ঝাল সব জিনিসে তো ভালো লাগে না। তো এরপর আমি পটলটার মধ্যে দিয়ে দেবো। জিনিসটা একটু গ্রেভি গ্রেভি হবে, তো বেশি জল অ্যাড করব না, জাস্ট গা মাখা গা মাখা হবে। তো জিনিসটা নেড়ে নিয়ে আমি অল্প একটু গরম জল দিয়ে আমি এটাকে ঢেকে নেব। তাহলেই কিন্তু আমার পাঁচ মিনিট দশ মিনিট মতো রাখলেই কিন্তু এটা হয়ে যাবে। যেটুকু নারকেলের জল যা ছিল সবটাই আমি ধুয়ে মুছে সাফ করে দিয়ে দিলাম। তো ব্যাস, বেশি জল আমি এতে অ্যাড করব না। এই এইটুখানি গ্রেভি, এটা কিন্তু খুব ঘন, মানে হালকা গ্রেভি না। তো আমার পটলের মালাইকারি প্রায় শেষ রান্না করা। তো এটা দিয়ে কিন্তু নিরামিষের যে কোনো আইটেম কিন্তু বেশ ভালোভাবে খাওয়া যায়। তো পুরো ব্লগটা কেমন লাগলো দেখবেন। আর যদি এই রেসিপিটা ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না যে আপনারা আর কোন রেসিপি দেখতে চান। যতটা সময় আমি অফিস থেকে বেরিয়ে মেয়েকে পড়িয়ে বের করতে পারি চেষ্টা করি বিভিন্ন রান্না করার আর আপনাদের সাথে শেয়ার করার।